অলৌকিক, অতিমানবীয় নাকি আসরিক? তিলক ভার্মার ব্যাটিং ঝড়ের বর্ণনা করতে ঠিক কোন শব্দটা সবচেয়ে বেশি উপযুক্ত? আপনার উত্তর মনে মনে যাই ভাবুন না কেন, সঠিক উত্তর আসলে নেই। কেননা জোহান্সবার্গে যে তাণ্ডব তিনি চালিয়েছেন সেটা আসলে ভাষায় প্রকাশ করার মতন নয়। স্রেফ চর্মচোখে দেখলেই অনুভব করা যাবে তীব্রতা। এদিন খুনে মেজাজ নিয়ে বাইশ গজে এসেছিলেন এই ব্যাটার। স্রেফ সাতচল্লিশ বলে একশো বিশ রান। তার এমন ব্যাটিংয়ের বিপরীতে আসলে কোনো জবাবই জানা ছিল না স্বাগতিকদের। কি জানি, পুরো জোহান্সবার্গ হয়তো তার বশ্যতা স্বীকার করে নিয়েছিল। এই বাঁহাতি যখন উইকেটে আসেন তখন থেকেই প্রোটিয়া বোলারদের দুঃস্বপ্ন হয়ে উঠেছিলেন। কেশব মহারাজকে পর পর দুই ছক্কা মেরে আগ্রাসনের সূচনা করেন তিনি। এরপর ট্রিস্টান স্টাবস বা সিম্পালা কেউই আসলে দাঁড়াতে পারেনি তার সামনে। স্রেফ বাইশ বলে হাফ সেঞ্চুরি পূর্ণ করেন তিনি।
লেবুর সুঘ্রাণ আরও বেশি, ত্বকের যত্ন আরও বেশি, চলে আরও বেশি। আপনার পকেটে কি বিদেশি না বাংলাদেশি?
তাতে অবশ্য ঝড়ের তীব্রতা বেড়েছে কয়েক গুণ। চোখের পলকে তিন অঙ্কের ম্যাজিক ফিগারের কাছাকাছি পৌঁছে যান তিলক। বাউন্ডারি বৃষ্টিতে মাত্র একচল্লিশ বলে ছুঁয়ে ফেলেন মাইল ফলক। টি টোয়েন্টি ক্রিকেটে back to back two century করার বিরল কীর্তি যোগ হয় তার নামের পাশে। এই ক্লাবে কেবল পঞ্চম সদস্য হিসেবে যোগ দিয়েছেন তিনি। টি টোয়েন্টি ব্যাটার হিসেবে সূর্যা কুমার যাদবের সামর্থ্য নিয়ে কারো মনেই বোধহয় এক তিল পরিমাণ সংশয় থাকার কথা নয়। কিন্তু দক্ষিণ আফ্রিকার বিপক্ষে চতুর্থ টি টোয়েন্টিতে সূর্যা নিজেই তিন নম্বরে তার পরিবর্তে পাঠালেন এই তরুণকে। অধিনায়কের আকাশসম ভরসার প্রতিদান সম্ভাব্য সেরা উপায়ে দিলেন তিনি। নিজেকে প্রমাণ করলেন পুরো ক্রিকেট বিশ্বের নেক্সট বিগ থিং হিসেবে। আগের ম্যাচেও দারুণ একটা সেঞ্চুরি হাঁকিয়েছিলেন তিলক। পুরো ইনিংসের মেরুদণ্ড হয়েছিলেন। সেই সুবাদে নিশ্চয়ই আত্মবিশ্বাসে টুইটম্বুর হয়েছিলেন তিনি। তবে তিনি যা করেছেন সেটাকে পৌরাণিক চরিত্রের ধ্বংসলীলা না বললে ব্যাখ্যা করা প্রায় অসম্ভব। শাহানা পারভিন নূপুর, খেলা একাত্তর।